আটত্রিশ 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 ভাই।
কি আটত্রিশ ভাই?
ভাই ছয় সাত মাসের প্রেগনেন্ট পাবে আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় ছয় সাত মাসের প্রেগনেন্ট গরু।
জি ইনশাল্লাহ।
তো একটা রেডি গরুর দামও তো এর থেকে বেশি হয়ে যায়,
ভাই আমরা আসলে কিনি বেশি, বেশিও বেশি, আলহামদুলিল্লাহ সেলের কারণে কম দামে দিতে পারি, আমাদের সেলটা বেশি।
মানে সেলটা বেশি আপনাদের, এই কারণে একটু কম দামে দিতে পারেন।
হ্যাঁ একটু কম দামে দিতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো প্রেগনেন্ট গরু দিচ্ছেন, দর্শক দেখে শুনে নিতে পারবে তো?
হান্ড্রেড পার্সেন্ট আইসি সারিয়ে দেখে শুনে নিবে, এবং কি যদি মনে করে নিজ ডাক্তার নিয়ে এসে দেখবে তারপরেও দেখতে পারে, কোনো সমস্যা নাই। আর সবসময় আমরা গরু যেখান থেকেই কিনি ভাই, আমি গরু দেখে শুনে কিনি, আর গরু সব কিছু যাচাই বাছাই করার পরে আমি কিনি। আমার কাছে যেটা মনে হয় যে না চলবে না, ওইটা আমি আনি না খামারে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, প্রতি সপ্তাহে আসা হয়। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি dairy ফার্ম রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy ফার্ম।
আপনারা তো মূলত গাভী, বকনা, সার সবই কেনা বেচা করে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছুই থাকে, সার বলেন, গাভী বলেন, বকনা বলেন, সবই আছে ইনশাল্লাহ।
তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে ছয় পিস প্রেগনেন্ট দেখাবো।
মোট ছয় পিস গরু দেখাবেন, সবই প্রেগনেন্ট?
হ্যাঁ ছয় পিস দেখাবো, হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
সবই প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট।
বর্তমানে তো আপনারা খুবই সীমিত দামে প্রেগনেন্ট দিচ্ছেন,
হ্যাঁ ইনশাল্লাহ আজকেও সীমিত দামে থাকবে। দর্শক ভাইরা দেখে শুনে মার্কেট যাচাই করে এসে তারপরে নিবে, সমস্যা নেই।
আর আপনাদের খামারের তো একটা সুনাম রয়েছে,
হ্যাঁ আমাদের খামারে আলহামদুলিল্লাহ কেউ এখনো কোনো ফল্ট করতে পারেনি ইনশাল্লাহ, আশা করি পারবেও না।
আর খুবই সীমিত দামে দিয়ে থাকেন আপনারা।
হ্যাঁ সবসময় সীমিত দামে দিয়ে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে মূলত হচ্ছে এডিএল এর হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সর্বোচ্চ হাই কোয়ালিটির যদি কোনো বকনা থাকে এটা প্রথম থেকে।
অনেক হাই কোয়ালিটি একটা,
হ্যাঁ প্রথম একদম হাই কোয়ালিটি। আর এটা হচ্ছে আপনার সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাসের প্রেগনেন্ট।
জি। আর এটা দেখেন এখনই বর্তমান দুই দাঁত ভাই, এখনই বর্তমান কত বড় গরুটা, গরু আরো বড় হবে।
দাঁত হয়েছে কি? অনেক বড় গরু,
আর সর্বোচ্চ দুধের রেকর্ড বাংলাদেশের ভিতর ইনশাল্লাহ এটা তো হবে আল্লাহ দিলে।
অনেক দুধের একটা গরু হবে।
হ্যাঁ অনেক দুধের। আর দ্বিতীয় কথা, এটা শুধু বিক্রি করা কিন্তু আর্থিক সমস্যার কারণে, তাছাড়া কিন্তু এটা বাসায় পালিত গরু ভাই।
আপনাদের বাসার গরু না?
হ্যাঁ এটা বাসার গরু, পালিত গরু,
বাটগুলো দেখাই একটু। মাশাআল্লাহ, এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
হাই পার্সেন্টেজের গরু একটা।
এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
ভাই আসলে দামটা ফোনের মাধ্যমে জানাবো।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন।
জি
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে প্রথম গরুটার।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে থাকবে ভাই। জি ইনশাল্লাহ।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হলো ইন্ডিয়ান গির। আর হ্যাঁ, প্রথম বকনা, এটা হচ্ছে সাত মাসের প্রেগনেন্ট।
ইন্ডিয়ান গির, সাত মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি কালেকশন।
জি, একদম হাই কোয়ালিটি, সাত মাসের প্রেগনেন্ট। দর্শক ভাইরা সব কিছু যাচাই বাছাই করে নেবে, মাত্র দুই দাঁত।
দাঁতে দুইটা, সাত মাসের প্রেগনেন্ট, একটা গির গাভী।
হ্যাঁ জি, আর খুব ঠান্ডা।
দাঁতে কয়টা?
দাঁতে দুইটা ভাই, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, তার মানে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে এবং খুব সাধনা গরু, মানে মা বোনরাও দহন করতে পারবে।
জাত উন্নয়নের জন্য সেরা,
আর জাত উন্নয়নের জন্য তো বলবো দুধের জন্য সেরা।
অনেক ফ্লেক্সিবল একটা গরু।
জি
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ফ্লেক্সিবল,
হ্যাঁ একদম, মানে ভাই দেখেন দুধের জন্য ভালো হবে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। দর্শক মাছি ধরতেছে, ওই যে মাছি, ওই যে মাছিটা সরাই দেন। মাশাআল্লাহ ফ্লেক্সিবল উলান পালান, বাটগুলো দর্শক খুবই ভালো। পিছন থেকে একটু বাটগুলো দর্শক আপনাদেরকে দেখায়।
হ্যাঁ দেখান
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
ভাই, এটার দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি,
দরদাম করা যাবে
দরদাম সীমিত কিছু হবে ভাই।
সীমিত, খুব একটা বেশি না।
জি না,
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গরুটা দর্শক।
জি
তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট।
এটা ছয় মাসে প্রেগনেন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা।
জি
দর্শক আপনারা মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা, ছয় মাসে প্রেগনেন্ট, চাইলে চেক দিয়ে নিতে পারবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখান, মাজা ভারী, আপনি সব কিছু দেখান।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, খুবই ফ্লেক্সিবল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, আমরা গরু যেখান থেকে কিনি ভাই দেখে শুনে কিনি, পাবলিকের ঠকা কোনো লাভ নাই। আমার কথা হচ্ছে দর্শক ভাইরা যখন কিনবে আমার কাছে কিনে জিতবে, সে আবার আমার কাছে আসবে। আর আমার ব্যবসাটা পুরাতন, আর আমি যদি একটা দিয়ে তাকে ঠকাতে চাই, অর্থাৎ সে ঠকে গেলে কিন্তু আর আমার কাছে আসবে না, আরও দশজনের কাছে বলবে এই খামারে যাওয়ার পরে ঠক হয়েছে আমার।
দামটা কেমন রাখছেন?
এটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
দরদাম কিছু সীমিত, কিছু কম হবে।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু মেলা লাগাই দিচ্ছেন।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে ছয় মাসেরই প্রেগনেন্ট, কিন্তু পাঁচ মাসের বলবো, মানে আপনার হচ্ছে ছয় মাসের পড়তে একটু দেরি হবে ভাই।
এটাও তো প্রেগনেন্ট। ও ছয় মাস এখনো পরেনি, নাভি কম্বল কিচ্ছু না, একবারে হাঁস গলা।
হ্যাঁ পাঁচ মাস। হ্যাঁ একদম হাঁস গলা সব দেখা দেন দর্শক ভাইদেরকে। আমি যে প্রেগনেন্টগুলো দেখাবো দর্শক ভাইরা খালি শুধু দেখবে, জাতমান নিজে যাচাই করে নেবে।
দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে কি?
হ্যাঁ দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা।
বাটগুলো দর্শক একটু দেখাই আমরা আপনাদেরকে।
হ্যাঁ দেখা দেন, সমস্যা নেই।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর বাটগুলো, মাজাটাও খুবই ভারী। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
দরদাম কিছু সামান্য কিছু কম হবে।
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা হচ্ছে এডিএল এর বকনা, আর হচ্ছে আপনার এটা দ্বিতীয় বাচ্চা, আমাদের প্রেগনেন্ট, মানে আছে ছয় মাসের প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট,
আর হ্যাঁ এটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট আছে, চার দাঁত, মানে দ্বিতীয় বাচ্চা হবে, প্রথম বাচ্চা না কিন্তু।
ছয় মাসের, দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিবে ভাই, ছয় মাসের ভাই।
প্রেগনেন্ট আছে কত দিনের? ছয় মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে তো?
জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চেক দিয়ে নিতে পারবে।
বাটগুলো তো মাশাআল্লাহ সামনে থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে।
আর ওর মার দুধের রেকর্ড হেভি ভালো ভাই, এরও দুধ ভালো হয়েছে, ষোলোটা দুধ হয়েছে।
এবার আঠারো বিশটা আশা করা যায়।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চা বলবো না, যেহেতু দ্বিতীয় বাচ্চা দিবে।
জি গাভী, এটার দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি
দরদাম করা যাবে?
দরদাম কিছু সীমিত ছাড় হবে।
তো পরবর্তী ছয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান একটা জার্সি গরু, মাশাআল্লাহ।
হ্যাঁ দুই দাঁত, আপনার প্রেগনেন্ট হচ্ছে ছয় মাসের।
দুই দাঁত ছয় মাসে প্রেগনেন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ দর্শক ভাইদেরকে দেখান।
নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা খুব সুন্দর,
আর জার্সি গরুর বিষয়ে দুধের কথা তো বলা লাগবে না, দর্শক ভাইরা নিজেরাই বুঝবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখা দেন
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই ভালো আসছে বাটগুলো, মাজাটাও খুব ভালো। দামটা কেমন রাখছেন এটার?
ভাই। এটার দাম হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
দরদাম করা যাবে?
কিছু সম্মানী খাতিরে ছাড় হবে ভাই।
কিছুটা সম্মানই করা যাবে।
জি
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে এই পর্যন্তই ভাই ইনশাল্লাহ।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
ফোনের পরে নাম্বার আছে আমার, দুই ভাই রকি ভাইরও আছে, আমারও আছে। এখন যে কোনো নাম্বারে ফোন দিয়ে কথা বলে আসতে পারবে। আর দ্বিতীয় কথা, আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে Rocky dairy farm.
Rocky dairy farm খুবই নাম করা একটা ফার্ম, বিশেষ করে অরণখোলাতে।
জি জি জি
আচ্ছা, দীর্ঘদিন ধরে গরু কেনা বেচা করে আসতেছেন আপনারা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় ধরে আমাদের পুরাতন, খুব পুরাতন ব্যবসা। দর্শক ভাইরা সবসময় দেখতে পারবে আমাদের সামনে। আবার কিছু কিছু সময় এমন হয় যে গরু মানে সেলটা বেশি হয়ে যায় আপনাদের, ওই জন্য অল্প গরু দেখানো হয়, ঠিক আছে। কিন্তু খামার পরে এখন গরু আছে, হচ্ছে সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে দর্শক ভাইদের দোয়ায়, আপনাদের দোয়ায়।
আচ্ছা,
তো আশা করি যারা আসবে গরু পাবে ইনশাল্লাহ। এক সেল হয় এক গরু ঢোকানো হয় খামারে।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।